তার একটা শেরকি কুফুরি কথা হয়েছে তিনি প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন বাংলাদেশে অনেক বক্তা প্রবক্তা স্কলার নামের কলঙ্কিত কিছু স্কলার যারা বড় বড় সেরেক এবং কুফর করেছে আমরা বলার পরও তারা ক্ষমা চায় না কিন্তু আজকে হাজার হাজার জনতাকে সাক্ষ্য রেখে ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেব আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন মা দুর্গা দুই সালে দশ হাত নিয়ে আসছিল

দুর্গা দেবীর আগমনে হাসিনার পতন হয়েছে এই কথাটা এক ধরনের সেরেক হয়েছে আমাদের এক ধরনের বলেছিল কারণ মহান রাবুল আলমিনের ইচ্ছা ছাড়া কোনো কিছু পৃথিবীতে সংগঠিত হয় না সেই জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি আজকে হাজিরিন এবং আমাদের বিশিষ্ট ডক্টর এনায়তুল্লা আব্বাসী সাহেবের সামনে রেখে আমি মহান রাবুল আলমিনের কাছে ক্ষমা প্রার্থনা করে ভবিষ্যতে যেন এরকম আমি আগে ইঞ্জিনিয়ার মমিনুল হককে ধন্যবাদ জ্ঞাপন করছি তার দ্বারা একটা শেরকি পুফুরি কথা হয়েছে তিনি প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন বাংলাদেশের অনেক বক্তা প্রবক্তা স্কলার নামের কলঙ্কিত কিছু স্কলার যারা বড় বড় সেরেক এবং করেছে আমরা বলার পর তারা ক্ষমা চায় নাই কিন্তু আজকে হাজার হাজার জনতাকে সাক্ষ্য রেখে ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেব আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন আল্লাহ তাকে ক্ষমা করবেন অবশ্যই ভবিষ্যতে তিনি সতর্ক থাকবেন যে লোকটা এই বিনয় প্রকাশ করলো ক্ষমা চাইলেন আল্লাহর কাছে আমরা কি তার সাথে থাকবো না আপনি আসেন আমি ওনাকে কালেমা পড়াচ্ছি আমিও পড়তেছি আপনারাও পড়ুন রাস্তা রাব্বি যে লোক তবা করে ক্ষমা চায় আল্লাহ তার মর্যাদা বাড়ায় আমি আজকে প্রাণ খুলে তার জন্য দোয়া করে দিলাম এবং আশা করি তার ভবিষ্যৎ চলার পথ কণ্ঠকাকির্ণ মুক্ত থাকবেন